Nadia জেলার ফুলিয়ায় কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিংয়ের উপস্থিতিতে ভারত সরকারের উদ্যোগে Indian institute of handloom technology স্থায়ী ক্যাম্পাসের শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বাংলার রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই উদ্বোধনী অনুষ্ঠান থেকে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা কি বললেন শুনে নেওয়া যাক।
জানেন, একটু আগে জগন্নাথ বাবু বলেছেন যে আপনাদের ফুলিয়া শান্তিপুরের তাঁতের কথা। আমাদের এই রাজ্যে এখানকার ছাত্রছাত্রীদের তো ভবিষ্যৎ উজ্জ্বল, তারা ক্যাম্পাসিং এর স্কোপ পাবেন, তারা নিজেরা এন্টারপ্রেনার হবেন, অনেক স্কোপ তাদের কাছে আছে, একদম গোল্ডেন ফিউচার। আমাদের তাঁতি এবং তাঁত নিয়ে দু চারটি কথা আমি নিবেদন করবো, সমস্যার কথা, সবটাই লোকালি এবং স্টেট ওরিয়েন্টেড। এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের খুব একটা করণীয় কিছু নেই। তারপরে দু তিনটে additional request on behalf of the all weavers, আমাদের সব তাঁতিদের হয়ে আমি as a leader of opposition I am representing two crore thirty-three lakh twenty-seven thousand voters. আমি কিছু বিষয় আছে যেটা মাননীয় মন্ত্রী এবং অ্যাডিশনাল সেক্রেটারি সহ ব্যুরোক্র্যাটকে আমি জানাবো। খুব সংক্ষিপ্তভাবে আমাদের কি কি অসুবিধা হচ্ছে, state government please consider it এবং resolve it as early as possible. এক নম্বর হচ্ছে আপনারা তন্তুজকে দিয়ে সমবায়ের কাছ থেকে কাপড় কিনছেন না, মহাজনের কাছ থেকে কাপড় কিনছেন। আমার তাঁত সমবায়গুলো শেষ হয়ে যাচ্ছে, তন্তুশ্রী বন্ধ হয়েছে, মঞ্জুষা বন্ধের পথে। সেকেন্ড হচ্ছে চাকরি বাকরি নেই, ম্যাক্সিমাম লোক পার্টিশন, দেশ ভাগ, देश भागेर যে বিভীষিকা, जब पार्टीशन हुआ था तब कम से कम दो करोड़ ढाई करोड़ लोग आदमी हिंदू होने का नाते उस वक्त पाकिस्तान छोड़ के इस हमारी बंगाल में आने पड़ा, अपने जान को और धर्म को रक्षा करने के लिए। यहाँ का इतना बुरा हालत है, এরা এখানে কাজ করছে, ঘরে একটা তাঁতি দুটো তাঁতির মেশিন দিয়ে করছে, হাতে টানা মেশিন। অনারেবল চিফ মিনিস্টার, আপনি এত দান খয়রাতি করছেন, আপনি তাঁতিদের কেন ইলেকট্রিকের বিল কমার্শিয়ালি নিচ্ছেন? বাড়িতে একটা দুটো তাঁত আছে, স্টেট গভর্নমেন্টকে রিকোয়েস্ট করছি, I would like to request to the state government, Honorable Chief Minister, please consider it. Why are you taking this type of amount? আপনি এত টাকা নিচ্ছেন কেন কমার্শিয়াল ইলেকট্রিক বিল? চাকরি তো দিতে পারছেন না। পঞ্চান্ন লক্ষ লোক তো বাংলা ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে, দু কোটি বেকার। আপনি দয়া করে ডোমেস্টিক বিল নিন, কমার্শিয়াল বিল নেবেন না। থার্ড পয়েন্ট হচ্ছে, আপনি কাপড়গুলো এদের কাছ থেকে কিনুন। ফোর্থ পয়েন্ট হচ্ছে, আপনার স্টেট গভর্নমেন্টের যে তাঁতি সাথী প্রোগ্রাম, তাতে এত নিম্ন মানের তাঁত দিচ্ছেন কেন? ওগুলো নিয়ে আবার যারা দিচ্ছে তাদের কাছে তিন চার হাজার টাকায় বিক্রি করে দিয়ে তাঁতি চলে যাচ্ছে শুকনো মুখে। এত লো কোয়ালিটি। শুধু শান্তিপুর ফুলিয়া নয়, বনগাঁ থেকে, বসিরহাট থেকে, ইস্ট বারোয়ানের বিরাট একটা এলাকা, পূর্বস্থলী, কালনা, এই পুরো তাঁতি belt approx twenty lakh weaver. এটা রুটি রুজির প্রশ্ন। আমি বিরোধী দলনেতা, আমার দায়িত্ব সরকারের কাছে আবেদন করা, সরকারের ত্রুটিগুলো ধরিয়ে দেওয়া, মানুষের কথা বলা on the floor of the assembly এবং আউটসাইড the assembly. আমি একটা সুন্দর পোডিয়াম পেয়েছি যেখানে কনস্ট্রাকটিভ আমি প্রপোজাল, সমস্যা তুলে ধরবো স্টেট গভর্নমেন্টকে এবং অ্যাজ ওয়েল অ্যাজ সেন্ট্রাল গভর্নমেন্টকে। আমি প্রপারলি এই পোডিয়ামকে, এই মঞ্চকে ব্যবহার করতে চাই। আমি স্টেট গভর্নমেন্টকে বলবো, আপনার তাঁতি সাথী প্রকল্পে আপনি একদম কোয়ালিটি মেটেরিয়াল ডিস্ট্রিবিউট করুন, নইলে প্রকল্পটা বন্ধ করে দেন। হাততালি পাওয়ার জন্য প্রকল্প রাখবেন না। বড় বাজারে কয়েকজন মহাজন যা খুশি দামে র মেটেরিয়াল নেবে, এটাও ভাবতে হবে। আমাদের তাঁতিরা খুব কষ্টে আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।